ঘটনা হয়েছে এত সকাল বেলা আমারে ডাকছে, এই ডাহার মানে কি? সবকিছু ভাঙ্গিয়া কও। কালকে হগলে নতুন বিয়া করছো, আজকে তোমার বিচার, ঘটনাটা কি?
মাদ্দ সাহেব, ঘটনা হইছে কালকে বিয়া হচ্ছি, এটা তো আইনটা জানুনি শুনছুন। বিষয় হইছে কালকে আমার বাসুর গেছে, কালকে রাইতে এই বাসুর করতে আমার বউ বাইরে দিছে, এটা লাগি আইনের ডাহা আমি কি হরবা এটা একটা ব্যবস্থা হয়ে রাখে যাই।
কি কস? হাসা কথা কইতেছিস তো? এরকম ঘটনা তো কোনোদিন শুনছি না। আচ্ছা কেমনে কি হয়েছে তুই একটু ভাঙ্গিয়া কস শুনি। ক।
মাদ্দ সাহেব আমি কি কইতাম এনে হ্যাঁ টেন জিগাইন।
এই মেয়ে, তুমি বলে তারা বাসুর করতে বাসুরে দিছো রাত করিয়া?
হমাদ সাহেব, আপনি যা শুনছেন সবই সত্যি। বাসর রাইতে সবাই জানটিয়া ময়না কত কিছু কয়,
হ মাদ্দ সাহেব কি কইছে? আরে আমি ছাগলি কইছি, কিন্তু আমার কথাটা একটু শুনিয়া লইন। বিয়ার কয়দিন আগে আমি হারাবার সামনে দিয়ে গেছিলাম, পরে হ্যাঁ রে দেখে আমার ভাল লাগছে, পরে আমি আর I love your প্রস্তাব দিচ্ছি, দুই হ্যাঁ আমার ছাগল কইছে। ওয়ান মনে হ্যাঁ কালকে আমি বিয়া করছি, হ্যাঁ আমার বউ না, রাত করে আমি মজা হইরে আরে ছাগলি কইছিলাম, পরে মনে হয় যে আমার ঘরতে বাইরে হয়ে দিছে, তাহলে বাইরে দিছে না তো মাইরা বাইরে হয়ে দিছে।
এই মেয়ে, হে যা কইছে তা কি সত্য?
হ্যাঁ সত্যি।
হ মাতবর সাহেব, সবই ঠিক আছে। আমার সেরা তারে ছাগি কইছে, হ্যাঁ তারে ছাগল কইছে। মাঝখান যে আমার সেরা পিটনা খাইছে, কি করবাই?
মাতবর সাহেব, তাও এই তো কইলো আমার বইনে হেরফুলারে মারছে, আমার বোনরে যে হেরফুলা মারছে এই কথাটা তো একবার কইলো না।
মাতবর সাহেব, ঘটনা তো বিরাট ডেঞ্জারাস।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হেরে মারছে, হ্যাঁ হেরে মারছে, তার আর সংসার টিকতো না। প্রথম দিনে যদি এই অবস্থা হয় সংসার কি টিকবো?
খতম, bye bye,
তার শেষ।
হ্যাঁ মাতবর সাহেব, আমারে শেষ দিয়ে দেন।
tata.
না না টুকু, আমগোর এই সম্পর্ক শেষ দিয়ে দেন।
হ্যাঁ জন হে বাপ খাইতো না, বাসর রাতে তো ঝগড়া হয়, হে হেরে মারে, হে হেরে মারে, ভবিষ্যতে আরো মারামারি হইব, লাস্ট পর্যায়ে খুনাখুনি হইবার পারে। এর আগে এটা একটা শেষ দেশ দিয়ে দিই, কি কইন আপনারা?
হ্যাঁ মাতবর সাহেব, এটাই ভালো হইব।
হ্যাঁ মাতবর সাহেব, আপনারা ঠিকই কইছেন, এর লগে আমার দিন যাইতো না, আমারে শেষ দিয়ে দেন। না না থুকু থুকু, আমারে শেষ দিয়ে দেওয়া লাগতো না, আমগো দুজনের সম্পর্ক শেষ দিয়ে দেন।
এ আমিনুল, সেরি নিজের মুখে শিয়ার আইছে, হ্যাঁ তোর ঘর করতো না, তুই বাসর রাতে তোরে বেটে রে ফিডাস। হ্যাঁ কিভাবে এটা শেষ দেশ করবে? শেষ দেশ দে দি, কি কস?
হ মাদ্দ সাপ, এনে ঠিক কইছুন, এনারা যা বালা মনে হরুন এটাই হরুন। যা বেড়ি আমারে বাসুর রাইতে যদি মারে এর লগে আমার থাকা সম্ভব না, আর চাইতে বালা এটা শেষ দিয়ে দেন।
না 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 মাতবর সাহেব, এমনি তো আমি মানতাম না। কাবিনের পাঁচ লাখ টাকা দিব, এরপরে শেষ দিব, এর আগে আমি কোনোদিনও মানতাম না। সবটি টাকা সেভ দিয়ে গুইনা দাম লাগবে।
এই আমিনুল, তুই টিয়া পয়সা রেডি কর, রেডি করিয়া বেটি রেখে বা সারবে সারিয়া দে, ব্যক্তি টিয়া যেতে লাগবে কিন্তু যদি তুই বেটি সারিয়া দেস।
রাহুল মাদবর সাহেব, আমার একটা কথা আছে। মনে রুন বর্তমানে বাংলাদেশের ডক্টর ইউনূস একটা নতুন আইন হচ্ছে। মনে রুন এই যদি বউ জামাই রে সারে তাহলে বউ জামাই রে টিয়া দিব, আর যদি জামাই বউ রে সারে তাহলে জামাই টিয়া দিব। আমারে যেহেতু হ্যাঁ সাইরা দিতাছে, আমি তো আর হেরা ছাড়তাছি না। আমারে টিয়া পাঁচ লাখ দেয়া বাদ এনতে যাওয়ার লাগবো, আমি এক টিয়াও কম মানতাম না।
ঠিকই তো কইছে তারা, আইন করছে তো বর্তমান সরকারে নারী পুরুষ সমান অধিকার, মেয়ে ছেলেরা ছেলে টিয়া দেন লাগবো, ছেলে মেয়ের ছেলে টিয়া দেন লাগবো। যেহেতু আইন পাস হয়েছে বিচারটা তো সেইভাবে নেন লাগবো। এই মেয়ে তুমি যখন হের ঘর করতা না টিয়া তো তোমার পাঁচ লাখ দেন লাগবো ওই সারারে।
না না মাতবর সাহেব, আমি এই জামাই ছাড়তাম না। কালকে আমগো বিয়ে হইছে, আজকে যদি বিয়েটা ভেঙে যায় মানুষ কি কইবো? আরে আমি তো একটা ওয়াজে শুনছিলাম, একজনে বক্তব্য দিতেছিল যে স্বামী স্ত্রী ঝগড়া করলে তাদের ভালোবাসা বাড়ে, তার জন্যই তো আমি রাত্রে এমন ঝগড়া লাগাইছি আমগো ভালোবাসা বাইরে গেছে, সারা জীবন আমরা একসাথেই থাকবো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হেও জামাই ছাড়তো না, ঘটনা কি? এই বেড়া তাহলে আমরা রাগ করছি কে?
সাহেব, জানি তো তারা একসাথে থাকবো, তারা আলাদা করে নসিব ভাঙা আর সংসার ভাঙা সমান কথা, জানুন না আপনি?
ঠিক কথা, হ্যাঁ ঠিক তো আছে।
তারার বা তারা থাকুক।
তাহলে এক কাম করো, জামাইয়ের উপরে কোনোদিন হাত তুলবা না, জামাই জামাইয়ের মতো দেখবা।
জামাইয়ের উপরে হাত না তুললে ভালোবাসা বাড়বো কেমনে?
বুঝে না আমাদুর সাহেব, জামাইয়ের পাওয়ার নিচে স্ত্রীর ব্যস্ত, এটা বুঝে না। ওয়াজের মধ্যে শুনে যে ঝগড়া হলে ভালোবাসা বাড়ে, কিন্তু জামাইয়ের পায়ের নিচে যে স্ত্রীর ব্যস্ত, এটা শুনছে না।
কে এটা তুমি শুনছো নওয়াজের মধ্যে?
এটা আমি জিন্দেগিতে শুনছি না। আমি জামাই মারবো, জামাই আমার মারবো, ভালোবাসা এমনি এমনি উপরে উপরে বাড়বো।
সাহেব, এটাও পাগল, এটাও পাগল। আমরা এই পাগলের বিচার করবো।
কারণ শেষটা করে যাই। এই তুমি বেরিয়ে ধরো, হাত ধরো, হাত ধরো, তোমার বেরিয়ে লয়ে যাও,
আরাম দাদা।
যাও। শোনো, প্রতিদিন ঝগড়া করবা, প্রতিদিন ঝগড়া করবা আর ভালোবাসা বাড়াইবা, আমরা কোনোদিন কিন্তু ডাকবা না। যাও, ডাকলে একদিন বিচার হইব তোমার।
আচ্ছা।